বত্রিশটি আইসিসি ট্রফির মধ্যে কার ঝুলিতে কত? চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা ভারতীয় দলের কারা থাকলো এগিয়ে আর কারাই বা পিছিয়ে গেল? হার্দিকের সঙ্গে একই সারিতে তার আরও কজন সতীর্থ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বারো বছর পর একদিনের ক্রিকেটে কোনো আইসিসি প্রতিযোগিতা জিতেছে ভারত, আর দলের পনেরো জন ক্রিকেটারের কাছে উঠে এসেছে মোট বত্রিশটি আইসিসি ট্রফি। হ্যাঁ, কেউ প্রথমবার কোনো আইসিসি প্রতিযোগিতা জিতেছেন, আবার কারো কাছে রয়েছে পাঁচ পাঁচটি আইসিসি ট্রফি। আর এই বেশি ট্রফি জেতার দখলে প্রথমেই নাম রয়েছে বিরাট কোহলির। বলা ভালো, কোহলি একমাত্র ক্রিকেটার যার সাদা বলের সবকটা আইসিসি ট্রফি রয়েছে। একটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, একটা একদিনের বিশ্বকাপ, দুটো চ্যাম্পিয়ন্স ট্রফি ও একটা টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে তার। আইসিসি ট্রফি জেতার ক্ষেত্রে বিরাটের পরেই রয়েছেন রোহিত শর্মা। তবে শুধু রোহিত নন, জাডেজাও সমান সমান ট্রফি নিয়ে রয়েছেন রোহিতের পাশে। টি টোয়েন্টি বিশ্বকাপ ও দুটো চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে রোহিতের। এখনও একদিনের বিশ্বকাপ জিততে পারেননি তিনি। আর জাডেজার কাছেও চারটে ট্রফির একটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, একটা টি টোয়েন্টি বিশ্বকাপ ও দুটো চ্যাম্পিয়ন্স ট্রফি। রোহিতের মতো জাডেজার হাতেও নেই একদিনের বিশ্বকাপ। তবে তিনটে ট্রফি নিয়ে অর্শদীপের পজিশনে তিনি সিঙ্গেল। খুব অল্প সময়েই তিনটে আইসিসি ট্রফি জিতেছেন অর্শদীপ। একটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, একটা টি টোয়েন্টি বিশ্বকাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি। যদিও দুটো ট্রফি জেতা ক্রিকেটারের তালিকা লম্বা। সেই তালিকায় যেমন রয়েছেন হার্দিক পান্ডিয়া, তেমনই রয়েছেন শুভমান গিল থেকে শুরু করে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, ঋষভ পান্তরা। একটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ও একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন ভারতের তরুণ ক্রিকেটার শুভমান গিল। অলরাউন্ডার অক্ষর প্যাটেল জিতেছেন একটা টি টোয়েন্টি বিশ্বকাপ ও একটা চ্যাম্পিয়ন্স ট্রফি। অক্ষরের মতো হার্দিকও কেরিয়ারে একটা টি টোয়েন্টি বিশ্বকাপ ও একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। একই ছবি কুলদীপের ক্ষেত্রেও, তিনিও একটা টি টোয়েন্টি বিশ্বকাপ আর একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। বলাই বাহুল্য, ঋষভও সেই দলেই। অক্ষর, হার্দিক ও কুলদীপের পাশাপাশি পন্থ কেরিয়ারে একটা টি টোয়েন্টি বিশ্বকাপ ও একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন এখনও পর্যন্ত।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
R champions trophy জেতার পর যে লোকেশ রাহুল ও বরুণ চক্রবর্তীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন রোহিত, তাদের দখলে রয়েছে একটা করে ট্রফি। কারণ ভারতের হয়ে দীর্ঘদিন ক্রিকেট খেললেও এই প্রথম কোনো আইসিসি ট্রফি জিতেছেন রাহুল। অন্যদিকে ভারতীয় দলে অল্প সময়ের মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন বরুণ। প্রথম আইসিসি ট্রফির স্বাদ পেয়েছেন তিনি। তবে এই একটা ট্রফি জেতার তালিকাও বেশ বড়, ভুলে গেলে চলবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি শ্রেয়সের কেরিয়ারের প্রথম আইসিসি ট্রফি। তালিকায় রয়েছেন শামিও। ভারতের হয়ে তিনটে একদিনের বিশ্বকাপ ও দুটো চ্যাম্পিয়ন্স ট্রফি খেললেও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি তার প্রথম আইসিসি ট্রফি। অন্যদিকে তরুণ পেসার হর্ষিত রানাও অল্প সময়ের মধ্যেই ভারতের হয়ে একটা আইসিসি ট্রফি জিতেছেন। বরুণ হর্ষিতের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়াশিংটন সুন্দরের কেরিয়ারের প্রথম আইসিসি ট্রফি।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।